নোয়াখালীর শ্যানবাগ উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের পান কেন্দ্র হাট বাজার শত বছরের ঐতিহ্য আর ব্যবসার ইতিহাস জড়িয়ে আছে এই বাজারের প্রতিটি ইট পাথরে সেবারহাট বাজারে যাত্রা শুরু হয়েছিল প্রায় একশো বছর আগে স্থানীয় কৃষক ও ব্যবসায়ী সাধারণ মানুষের কেনাবাচার জন্য এটি গড়ে উঠে সময়ের সাথে সাথে এটি হয়ে উঠে শ্যানবাগের অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্র এ বাজার শুধু কেনাকাটার জন্য নয় এটি সাধারণ মানুষের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অংশ এখানে রয়েছে সেবারহাট কেন্দ্রীয় শাহী জামে মসজিদ যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ নামাজ আদায় করেন এছাড়াও এখানে বসে বিভিন্ন মৌসুমি মেলা ও উৎসব যা আমাদের গ্রামীণ জীবনের এক অনন্য চিত্র তুলে ধরে বর্তমান সেবারহাট বাজার শুধু স্থানীয়দের জন্য নয় আশপাশের বিভিন্ন উপজেলা থেকেও এখানে মানুষ আসে আধুনিক দোকানপাট পরিবহন সুবিধা এবং নতুন বাজার কারণে এটি ক্রমে উন্নত হচ্ছে সেবারহাট বাজারে শুধু একটি বাণিজ্য কেন্দ্র নয় এটি আমাদের ঐতিহ্যের প্রতিচ্ছবি এই বাজার আমাদের জীবনযাত্রার সাথে মিশে আছে সেবারহাট বাজারটি কিন্তু মোহাম্মদপুর ইউনিয়নের এক নম্বর এবং দুই নাম্বার ওয়ার্ড মিলে এই বাজারটি অবস্থিত এ বাজার উত্তর ও দক্ষিণ রাজারামপুর গ্রামে অবস্থিত আমি কিন্তু সেবারহাট বাজারের আশেপাশে যতগুলো ভিডিও আছে বা রোড আছে সবগুলো রোডের ভিডিও দিসি তো ঠিক আছে আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন ফেরে সাথেই থাকবেন আসসালামু আলাইকুম